23 নম্বর দিন যখন রাজা ভোজ আবার বিক্রমাদিত্যের 32 সিংহাসনে বসতে চান, তখন 23 নম্বর পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? আপনার কি এই সিংহাসনে বসার মতো যোগ্যতা আছে? তার আগে আপনাকে বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে। তা বলে 23 নম্বর পুতুল গল্প শুরু করলো। অনেককাল আগে ঋতুধ্বজ নামে এক ব্যক্তি ছিল। সে যোগিনী সিদ্ধি প্রাপ্তি করেছিল এবং প্রত্যেক পূর্ণিমাতে যোগিনীরা তাকে 100 স্বর্ণমুদ্রা দেয়। এর বিনিময়ে 100টি চাবুক ঋতুধ্বজকে মারত যোগিনীরা, আর এই স্বর্ণমুদ্রা দিয়ে সে দীনদরিদ্রদের সাহায্য করত। একদিন পূর্ণিমাতে ঋতুধ্বজ স্বর্ণমুদ্রা আনতে যায়, কিন্তু সেই দিন তিনি চাবুকের আঘাত সহ্য করতে পারবেন না, কারণ সে ছিল অসুস্থ। তার খবর শুনে বিক্রমাদিত্য তার প্রাণ বাঁচাতে বের হলেন। এদিকে যোগিনীরা তাকে চাবুক মারতে শুরু করে। মার খেয়ে তার প্রায় মৃত্যুর উপক্রম হয়। তখন দেবী এসে মুদ্রা নিতে বলেন, কিন্তু সে উঠতে পারল না। তখন দেবী স্বর্ণমুদ্রা নিয়ে আবার অদৃশ্য হয়ে যান। তখন বিক্রমাদিত্য খুঁজতে খুঁজতে সেই জায়গায় আসেন এবং ঋতুধ্বজকে বলেন তার করা অর্ধেক কাজ তিনি সম্পূর্ণ করবেন। তা বলে তিনি হবনকুণ্ডের দিকে যান। তখন দুইজন যোগিনী এসে বলল, দাঁড়াও মহারাজ, এতে আপনার মৃত্যু হয়ে যাবে। তখন বিক্রমাদিত্য বললেন, প্রাণের চেয়ে তার কথার দাম বড়। তিনি দুইজন যোগিনীকে ঋতুধ্বজকে দেখার কথা বলেন। তখন যোগিনীরা বলে, ঋতুধ্বজের আয়ু সূর্যাস্ত পর্যন্ত, এর আগে রাজাকে আসতে হবে। তারপর তিনি হবনকুণ্ডে প্রবেশ করলেন। তখন তিনি এক দৈত্যকে দেখেন এবং তার সাথে যুদ্ধ করেন এবং তাকে পরাজিত করে দেবীকে প্রসন্ন করেন। দেবী প্রকট হয়ে রাজাকে স্বর্ণমুদ্রা দেন এবং ঋতুধ্বজের প্রাণ ফিরিয়ে দেন। তা বলে 23 নম্বর পুতুল তার গল্প শেষ করল। রাজা ভোজ বুঝতে পারলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও অনেক কিছু শিখতে হবে এবং তিনি 24 নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।